আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Cynthia, আপনারা দেখছেন Sinthiya's Kitchen. আজকে আমি আপনাদেরকে অসাধারণ স্বাদের কাচকি মাছের ভাজা ভুনা করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি চলে যাচ্ছি আমাদের মূল রেসিপিতে। প্রথমে আমরা একটা তাওয়াতে আগে থেকে পরিষ্কার করে নেওয়া কাচকি মাছ নিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব মাছের সম পরিমাণের পেঁয়াজ কুচি। এরপর এখানে দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, তিন টেবিল চামচ হলুদ মরিচের গুঁড়ো, দেড় টেবিল চামচ আদা রসুনের বাটা, এক টেবিল চামচ ধনে গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। এরপর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমরা চুলায় বসিয়ে দিব। এরপর এটাকে চুলার হাই হিটে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনার কাছে যদি তেলটা কম মনে হয় তাহলে আরেকটু তেল দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেবেন। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের কাচকি মাছ ভাজা ভাজা। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।